দর্শক, Tiktok এ পরিচয় হওয়া আধা বৃদ্ধ একজন লোকের কাছে চলে আসলো এক যুবতী মেয়ে। বিস্তারিত আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করি। আপু, কি হয়েছিল একটু আপনি বলেন।
হয়েছিল কি যে আমি তো Tiktok ইউজ করি, হ্যাঁ, ও Tiktok ইউজ করে, তো Tiktok এ ফিল্টার মাইরে মাইরা ওই যে ভিডিও আপলোড করতো, তারপরে ফিল্টার মাইরে পিক আপলোড করতো। পরে একদিন ও আমার Tiktok এ ফলো দিছে, তা আমি ফলো ব্যাক দিছি। সেখানে আমার সাথে ওর সাথে মেসেজে কথা হয়, মেসেজ থেকে হাই হ্যালো হাই হ্যালো করতে করতে এক সেই পর্যায়ে আমরা ইমো নাম্বার নিই, ইমোতে দেই সেম মানে ফিল্টার মাইরে টেরে সুন্দর করে মানে পিক দিছে। তো একদিন আমি ওকে বললাম কি যে আমরা তো বন্ধুত্ব হিসেবে আছি, তা এখন একদিন দেখা করি আমরা, যেহেতু ফিল্টার মারতেছে দেখা লাগবে না, সে কেমন, সে দেখা করতে চায় নাই। সে না করাতেই একদিন গেছে, দুই দিন পাঁচ দিন যাইতে যাইতে ওর প্রেমের জালে আমি ফাঁসে গেছি। পরে আস্তে আস্তে আমি ওর সাথে কন্ট্যাক্ট করি, ও পরে কন্ট্যাক্ট করে না, ফোন বন্ধ, লাইনে নাই, অফ। পরে আস্তে আস্তে আমি গ্রামে চলে আসছি। গ্রামে এসে তো দেখি সে
মানে এখন কি দেখতে পেলেন যে আসলে আপনি যে লোকটার সাথে প্রেম করছেন, উনি উনি সেই লোক, কিন্তু ওনার মধ্যে বিশাল একটা ব্যবধানের ব্যাপার আছে।
অবশ্যই আছে, তার সাথে কি আমার মানায় না? আপনি দেখেন তো সে ফিল্টার মাইরে ছবি টবি আপলোড করতো, আর এখন এসে দেখি তার, দেখেন তো তার বয়স, তার হাইট, তার চুল দাড়ি তো পাইকেই গেছে, আল্লাহ না জানে আর কোথায় না কোথায় পাকছে।
আচ্ছা ভাই, আমার এখানে কি দোষ কন তো? একটা কথা কন, সে কিন্তু খুঁজে খুঁজে আমার বাড়িতে আইছি, তাই না? না আইসি যেহেতু আমি তো তারে ঠগাচ্ছি না, আমি তো তারে বিয়েই করব। তো বিয়ে করে ফেলাই, মেম্বার সাহেব আছে, আরো গ্রামের দুই চারজন ডাক দেই, আমি তো ঠকাই নি। এখন মনে করেন আমার বয়স একটু বেশি হয়েছে, চুলগুলি একটু পাকছে, ধরেন গরিব মানুষ অভাবে থাকলে পরে চুল একটু পাকেই। এখন আমি তো জোর করিনি, আমি একটু মনে করেন নিজেকে তো নিজেরও তো ইচ্ছে করে একটু সুন্দর হওয়ার, তাই না? আমি ফিল্টার মারি সুন্দর হয়েছি, ছবিটা এডিট করছি, করে সাইডে দিছি, সাইডে দেওয়ার পর সে পটে গেছে। আমার একটু ভালো লাগতেছিল যে এই জীবনের প্রথম একটা মেয়ে আমার আমাকে দেখে পছন্দ করে ফেলাইছে, আমার ইমো নম্বর দিচ্ছে, আমার সাথে ফোনে কথা কইতেছে, কথা কওয়ার সময় আমার একটু ভালো লাগছে, আমিও প্রেমে পড়ে গেছি। আর যখন প্রেমেই পড়ছি, আমার তো আর বউ নাই, বিয়ে করে ফেলা দিলি সমস্যা কি নাকি মেম্বার সাহেব?
আচ্ছা, আমরা আমরা একটু যেহেতু এখানে একজন গণ্যমান্য ব্যক্তি আছে, এলাকার মেম্বার সাহেব আছে, আমরা একটু তার কাছ থেকে জানবো আসলে ভাই কি হয়েছে, আপনি একটু ঘটনাটি বলেন। উনি মানে কিভাবে আপনাকে কি বললো, আপনি এখানে কেন আসছেন?
না, হঠাৎ করে আমাকে এই সাল ফোন দিয়ে বলতেছে আমার বাড়ি পর্যন্ত আসতে হবে, এরকম একটা মেয়ে আছে। তো আসলে আসার পরে যেটুকু বিস্তারিত শুনলাম, আসলে ছেলে হিসাবে কিন্তু খারাপ না, ভালো। এখন অভাবের সংসার, হয়তো মানে মাটা ছিল, মাটা তো দুনিয়া ছেড়ে চলে গেছে, যার কারণে মাটার জন্য বিয়ে শাদী করে নাই। এখন ধরেন কাজ কাম করে, নিজে রান্না বান্না করে খায়। তো মেয়েটা যখন চলে আসছে, আমি মেম্বার হিসেবে বলবো ছেলে কিন্তু খারাপ না, হয়তো বয়সটা একটু বেশি, চুলটা হয়তো পেকে গেছে, ছেলে ভালো, যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ
যদি মেয়েটা বিয়ে করতে চায় তো আমি সেক্ষেত্রে আমি এলাকার হয়তো মুরব্বী ডেকে বা হুজুর ডেকে বিয়ে শাদী দিয়ে দিতে পারি।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু আপুর কাছে জানি। আসলে আপু, যেখানে এলাকার মেম্বার সাহেব বলছেন ওনার পক্ষে যে উনি ভালো একজন মানুষ, তো সেই ক্ষেত্রে আপনার ওনাকে বিয়ে করতে আপত্তি কি আছে?
অবশ্যই আমার আপত্তি আছে, কারণ তার সাথে আমার যাচ্ছে না। আমি কিভাবে তার সাথে তার কোথা থেকে আমার যাচ্ছে না, আমার বয়স তার বয়স আপনারা দেখতে পারতেছেন না।
মানে যাচ্ছে না বলতে কিভাবে যাচ্ছে না, কোন দিক থেকে যাচ্ছে না?
আরে বুকার মতো কথা কও কে, যাওয়ালি যায়, হেন যাওয়ার কি আছে? আর আমি তো তোমার জোর করে আনি নাই, এখন মান সম্মান সব চলে যাবে, তুমি আইছো কও।
একটা কথা একটা কথা বলি আপনাকে, আপনাকে আপনার যে বয়সটা না আর আমার বাবার বয়সটা প্রায় সেম।
হ্যাঁ অসুবিধে কি বয়স?
কিন্তু আপনার একটা জিনিস ভুল হয়েছে, আপনি যেহেতু Tiktok করেন বা কোথাও ছবি আপলোড দেন, আপনি এডিট কেন করেন?
হ্যাঁ
এটা আপনি বুঝেন না যে এডিট করলে একটা মেয়ে স্বাভাবিক, সে স্মার্ট ছেলে দেখলে, স্মার্ট ছেলে প্রপোজ করলে সে পটে যাইতেই পারে, তাই না?
আরে ভাই, এখন বিষয় হলো ভবিষ্যতে চিন্তা করলি স্মার্ট সাওয়াল দিয়ে কি করবি? স্মার্ট সাওয়াল তোমার রাইখে চলে গেল।
তা এর জন্য আপনি এর জন্য আপনি এডিট করে পিক ছাড়বেন। আর এরকম
এ পাড়ায় মহল্লায় শুনি তো আমার মতো ভদ্র সালের সাদা মাটা লোক, সরল সোজা মানুষ আমি।
আমি সবই বুঝলাম যে আপনি একটা ভদ্র ছেলে, আপনি এডিট করে পিক যে ছাড়ছেন এটা আপনার সব থেকে বড় অপরাধ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মেয়ে, এই শোনো, এ ছেলে কিন্তু খুব ভালো ছেলে, তুমি বিয়ে শাদী করে থেকে যাও।
আপনি বুঝতেছেন না কেন?